কে সেরা, ফ্রি ফায়ার নাকি পাবজি? কে সবচেয়ে বেশি টাকা ইনকাম করে, ফ্রি ফায়ার নাকি পাবজি? বাংলাদেশ থেকে কে বেশি টাকা ইনকাম করে, ফ্রি ফায়ার নাকি পাবজি? চলো সব অজানা তথ্য আজকের ভিডিওতে দেখে আসি। তো সম্পূর্ণ ভিডিও দেখো, তাহলে সবকিছু জানতে পারবা। প্রথমেই ফ্রি ফায়ার। তো ফ্রি ফায়ার লঞ্চ হয় ডিসেম্বর মাসে 2017 সালে এবং পাবজি লঞ্চ হয় 19শে মার্চ 2018 সালে। এখানে ফ্রি ফায়ার লঞ্চ হওয়ার 3 মাস পরে পাবজি লঞ্চ হয়, তার মানে ফ্রি ফায়ার পাবজি থেকে 3 মাসের বড়। তো এখন আমরা দেখবো কোন গেম সবচেয়ে বেশি ডাউনলোড হয়েছে। প্রথমে দেখবো পাবজি। তো পাবজির ডাউনলোড সংখ্যা 1.8 বিলিয়ন এবং ফ্রি ফায়ারের ডাউনলোড সংখ্যা 1.3 বিলিয়ন। এখানে কিন্তু পাবজি অনেকটা এগিয়ে আছে। তো পাবজি কিন্তু প্রায় সব দেশের মানুষই খেলে থাকে, সবচেয়ে বেশি খেলে থাকে চীনের মানুষ। চীনে পাবজির ডাউনলোড সংখ্যা 540 মিলিয়ন, যা অনেক বেশি। ভারতে 250 মিলিয়ন, ইন্দোনেশিয়ায় 100 মিলিয়ন এবং তুরস্কে 60 মিলিয়ন, ব্রাজিলে 50 মিলিয়ন এবং বাংলাদেশে 20 মিলিয়ন মানুষ পাবজি ডাউনলোড করছে। অন্যদিকে ফ্রি ফায়ার সারা পৃথিবীতে প্রায় 1.3 বিলিয়ন মানুষ খেলে থাকে। তার মধ্যে ভারতের মানুষ 450 মিলিয়ন এবং ইন্দোনেশিয়ায় 250 মিলিয়ন, ব্রাজিলে 150 মিলিয়ন, থাইল্যান্ডে 60 মিলিয়ন এবং বাংলাদেশে 40 মিলিয়ন মানুষ ফ্রি ফায়ার ডাউনলোড করেছে। এখন দেখবো কোন দেশ থেকে কত টাকা আয় করে পাবজি। তো নাম্বার 1 চীন। তো চীন থেকে প্রায় 1.05 বিলিয়ন ডলার আয় করে প্রতি বছর। তারপর যুক্তরাষ্ট্র থেকে 200 মিলিয়ন, তুরস্ক থেকে 74, ভারত থেকে 50 এবং বাংলাদেশ থেকে 5 মিলিয়ন ডলার আয় করে থাকে পাবজি। অন্যদিকে ফ্রি ফায়ার ভারত থেকে 326 মিলিয়ন, ইন্দোনেশিয়া থেকে 80 মিলিয়ন, ব্রাজিল থেকে 60 মিলিয়ন, থাইল্যান্ড থেকে 30 মিলিয়ন এবং বাংলাদেশ থেকে 12 মিলিয়ন ডলার আয় করে থাকে। অন্যদিকে বাংলাদেশের প্রায় 10% লোক পাবজি খেলে এবং 30% লোক ফ্রি ফায়ার খেলে। তার মানে বাংলাদেশে সবচেয়ে বেশি ফ্রি ফায়ার প্লেয়ার রয়েছে। এখন আমরা দেখবো পাবজি নাকি ফ্রি ফায়ার কোনটা সবচেয়ে বেশি টাকা ইনকাম করে। তো ফ্রি ফায়ার কিন্তু প্রতি বছর 5500 কোটি টাকা ইনকাম করে আর পাবজি প্রতি বছর 13,200 কোটি টাকা ইনকাম করে থাকে।
For the final gates to open to a